এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।
শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ, শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ। শোনো কৃষক বন্ধু সবে শোনো দিয়া মন, শোনো কৃষক বন্ধু সবে শোনো দিয়া মন। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন। কৃষি শত্রু আগাছার কাঁকড়া পাখি ইঁদুর, ছত্রাক ব্যাকটেরিয়া মাইকোপ্লাজমা আর প্রধান শত্রু কীট পতঙ্গ করতে হবে দূরে। যথেচ্ছ কীটনাশক দিয়ে করছো এদের নিধন, পরিবেশ ও বাস্তুতন্ত্র হচ্ছে ক্ষতি সাধন। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন। কীটনাশক আগাছানাশক বিষ নানা প্রকার, ম্যানকোজেব ব্যাকটিসাইড রোডেন্টিসাইড আর রাসায়নিক বিষের চেয়ে জৈব কম ক্ষতিকর। বিষে প্রকৃতি আর খাদ্যশস্য হয় যে দূষণ, বিষ প্রয়োগের জন্য সঠিক নিয় প্রশিক্ষণ। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন। লিফলেটে বা ফাইলের গায়ে জানো বিষের বিষয়, বাড়ির যত্রতত্র পেস্টিসাইড রাখা উচিত নয়। না পায় না গাল শিশু কিংবা বাড়ির পরিজন, খাদ্য পণ্যের সঙ্গে বাজার ব্যাগে বিষ আনয়ন। বিপজ্জনক মনে রেখো খুবই সাবধান। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন।
সারা শরীর ঢেকো ওষুধ স্প্রে করার সময়, সারা শরীর ঢেকো ওষুধ স্প্রে করার সময়, হাতে গ্লাভস নাকেও মুখে ঢেকো গো নিশ্চয়। খালি পেটে ওষুধ কিংবা হবে না কো দেওয়া, ময়লা নজলের মুখে ফুঁ দিয়ে ভুলেও দিও না হাওয়া। প্রাতে অপরাহ্নে ভালো ওষুধ স্প্রে করন, প্রাতে অপরাহ্নে ভালো ওষুধ স্প্রে করন। বিশেষজ্ঞ বন্ধুর কাছে নিও প্রশিক্ষণ। শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ। অবজ্ঞানিক মাত্রাধিক কৃষি বিষ প্রয়োগে মানব জাতি আক্রান্ত দুরারোগ্য রোগে, চর্মরোগ স্নায়ু রোগ ক্যান্সারেতে ভোগে। তাই তো বলি বিষ প্রয়োগে হও সন্তর্পণ। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন। লাল হলুদ নীল সবুজ বরফি চিহ্ন দেখো, লাল অতি পাশে হলুদ মাঝে নীল কম সবুজ। বিষাক্ত কোনটি কেমন সেটি মনে রেখো, ব্যাচ নম্বরে রেখো নজর থাকে ফাইলের গায়ে। মানব জাতি রক্ষা পাবে জৈব বিষের দায়ে, অতি রাসায়নিক সারে নষ্ট মাটির জৈব গুণ। ফসলের ক্ষতি হয় দিলে অধিক নাইট্রোজেন। সবুজ সতেজ রসালো পাতায় রোগ পোকার আক্রমণ, নিত্য বিষে বাড়ছে পোকামাকড়ের ক্ষমতা প্রজনন। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন।
সব শেষে শোনো বন্ধু, বন্ধু পোকার কথা, উপরিভাগে থাকে এরা, থাকে না যথা তথা। মাকড়সা লেডি বিটিল মৌমাছি ব্যাঙ কেঁচো, শত্রু থাকে নিচে তাই বন্ধুরে বেশি মারছো। প্রকৃতি আর জল নষ্ট ভুগছে জনগণ, মাটির নিচে বিষ যাচ্ছে বাস্তুতন্ত্রের নিধন। প্রকৃতি আর জল নষ্ট ভুগছে জনগণ, মাটির নিচে বিষ যাচ্ছে বাস্তুতন্ত্রের নিধন। জৈবে করো চাষ বন্ধু নিয়ে প্রশিক্ষণ, বাঁচবে মানুষ প্রকৃতি আর বাড়বে মানধন। বাঁচবে মানুষ প্রকৃতি আর বাড়বে মানধন। শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ, শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ। শোনো কৃষক বন্ধু সবে শোনো দিয়া মন, শোনো কৃষক বন্ধু সবে শোনো দিয়া মন। কৃষি শত্রুর কথা কিছু করিব বর্ণন, আহা করিব বর্ণন। শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ, শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ, শুনুন শুনুন জনগণ জরুরি ঘোষণ।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।